আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর 5 নম্বর পর্বে আজকে দেখব 54 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর 2 নং সমস্যার সমাধান। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা 53 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর 1 নম্বর সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখানে মোট 19টা অঙ্ক আছে, এই প্রত্যেকটা অঙ্কের সমাধান ডিটেলসে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা ভিডিওটা যারা দেখেছো বুঝতে পেরেছো, যারা দেখোনি ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমরা পরবর্তী অঙ্কে চলে যাব, ঠিক আছে? দেখো, আমাদের 54 পৃষ্ঠায় 2 নম্বরের যে অঙ্কটা আছে সরল করো। তো এখানে মোট 5টি প্রশ্ন আছে, এই 5টি প্রশ্নের সমাধান দেখবো আজকে আমরা। ক নম্বরে আছে কি x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. খ নম্বরে আছে 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a plus 3b minus a whole square. দেখেই বোঝা যাচ্ছে প্রথমটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দ্বারা করতে হবে, তারপর এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দ্বারা করতে হবে, তারপর 3x square plus 7y square whole square plus 2 into 3x square plus 7y square into 3x square minus 7y square plus 3x square minus 7y square whole square. এখানেও দেখবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে। 4 নম্বর আছে 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square. এখানে দেখবে তোমরা যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার হবে। শেষেরটা হচ্ছে 5x square minus 3x minus 2 whole square plus 2 plus 5x square minus 3x whole square minus 2 into 5x square minus 3x minus 2 into 2 plus 5x square minus 3x minus 2। এখানে দেখবে তোমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে, ঠিক আছে? তো আসো এখন একটা একটা করে সবগুলো সরল করি। ক নম্বরে যেটা ছিল x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. তো এখানে a square plus 2b plus b square এই সূত্র ব্যবহার করে বা এই সূত্রের সাথে তুলনা করে হচ্ছে আমরা সমাধানটা করব। তাহলে আমরা ধরেই নেই এই এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে এ আর এক্স মাইনাস ওয়াই মানে হচ্ছে কি বি। তাহলে পুরো জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের প্রদত্ত রাশিটা a square plus 2ab plus b square. এর বদলে আমরা কী লিখতে পারি? এ প্লাস বি হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এখন এ এর মান আর বি এর মানটা বসিয়ে দিই। এ এর মান কত? এক্স প্লাস ওয়াই, বি এর মান কত? X minus Y. তাহলে দেখো এই ওয়াই আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, এক্স আর এক্স যোগ করলে কী হবে? 2x, আর 2xকে স্কোয়ার করলে কী হবে? 4x square. এক নাম্বারটা কিন্তু শেষ, মানে ক নাম্বারটা শেষ, ঠিক আছে? খ number 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a plus 3b minus a whole square.
এখানে নিয়ম কোনটা হবে? A square minus two A B plus B square সমান হচ্ছে A minus B whole square। এখন আমরা যে কাজটা করবো, আমরা মনে করি এই two A plus three B এটাকে ধরবো আমরা এ, আর থ্রি বি মাইনাস এ এটাকে ধরবো আমরা বি, সরি প্রথমটাকে ধরবো আমরা এক্স, কারণ এখানে এবি তো আছে, এবি ধরা যাবে না। আর পরেরটাকে ধরবো হচ্ছে কি আমরা ওয়াই, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশিটা কি হচ্ছে? এটা যেহেতু এক্স ধরেছিলাম, তার মানে এটা হচ্ছে কি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে two into X into Y plus এটাকে যেহেতু ওয়াই ধরেছিলাম, এটা কি হবে? ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তার মানে X square minus two X Y plus Y স্কোয়ারের বদলে আমরা কী লিখতে পারি? X minus Y whole square. এটা কীভাবে লিখলাম? এই যে আমাদের সূত্রই আছে যে A square minus two A B plus B square সমান হচ্ছে A minus B whole square। তার মানে X minus Y whole square পেয়েছি। এখন এখানে আমরা এক্সের মান আর ওয়াইয়ের মানটা বসিয়ে দিব। এক্সের মান কত? Two A plus three B minus ওয়াইয়ের মান কত? Three B minus A, first bracket second bracket whole square। Bracket উঠিয়ে দিই, এই প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, আর এই মাইনাসে মাইনাসে কি প্লাস। তাহলে দেখো plus three B minus three B কাটা যায়, টু এ আর এ যোগ করলে কত হচ্ছে? থ্রি এ, তার মানে থ্রি এ হোল স্কোয়ার অর্থাৎ নাইন এ স্কোয়ার। গ number three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square। তাহলে এখানে আমরা এটা সমান ধরবো এ আর এটা সমান ধরবো কি বি। তাহলে মনে করি three X square plus seven Y square সমান এ আর three X square minus seven Y square সমান বি। তাহলে প্রদত্ত রাশিটা আমরা কি পাচ্ছি? A square plus two A B plus B square। তাহলে এর বদলে কী লেখা যায়? A plus B whole square লেখা যায়, কারণ এটা আমরা সূত্র জানি যে A plus B whole square মানে হচ্ছে A square plus two B plus B square। এখন এ আর বি এর মান বসিয়ে দিই। এর মান কত? Three X square plus seven Y square, আর বি এর মান কত? Three X square minus seven Y square। তাহলে এই plus seven Y square minus seven Y square কাটা যায়, three X square three X square যোগ করলে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। তার মানে সিক্স এক্স স্কোয়ারকে হোল স্কোয়ার করলে কত হচ্ছে? 36 x power four। তারপর ঘ নম্বরে আছে eight X plus Y whole square minus 16 X plus two Y into five X plus Y plus five X plus Y whole square। তাহলে দেখো এখানে আমরা একটু সাজিয়ে লিখি লাইনটাকে, eight X plus Y whole square, এখানে যদি টু কমন নেই, টু কমন গেলে কি থাকে? এইট এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? এরপর বাকি সব যা আছে তাই, five X plus Y plus five X plus Y whole square। এখন এই এইট এক্স প্লাস ওয়াইয়ের বদলে আমরা কী ধরবো? এ ধরবো, আর ফাইভ এক্স প্লাস ওয়াইয়ের বদলে আমরা ধরবো বি। তাহলে পুরো জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের প্রদত্ত রাশিটা? A square minus two into A into B plus B square, তার মানে কি A minus B whole square, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি এখন যে A square minus two B plus B square সমান A minus B whole square। এখন এ আর বি এর মান আমরা যেটা ধরেছিলাম সেটা বসিয়ে দিই। এ এর মান ছিল eight X plus Y minus B এর মান ছিল ফাইভ এক্স প্লাস ওয়াই। তো ব্র্যাকেট উঠিয়ে দিই, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, আর এই প্লাসে মাইনাসও কি মাইনাস। তাহলে কী পাচ্ছি আমরা? এইট এক্স আর এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে থাকবে কত? থ্রি এক্স, আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, থ্রি এক্সকে স্কোয়ার করলে কত হবে? নাইন এক্স স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। সর্বশেষ উমো নাম্বারটা five X square minus three X minus two whole square plus two plus five X square minus three X whole square minus two into five X square minus three X minus two into 2 plus 5 x square minus 3 x। তো এখানে আমরা মনে করি যে এই যে 5 x square minus 3 x minus 2, এটা সমান হচ্ছে আমরা এ ধরবো, আর এই যে 2 plus 5 x square minus 3 x, 5 x square minus 3 x, এটাকে ধরবো আমরা বি, ঠিক আছে? তো এটা সমান এ, এটা সমান বি ধরলে আমরা কী পাচ্ছি দেখো তো, এ স্কোয়ার, প্রদত্ত রাশিটা কী হবে? এ স্কোয়ার প্লাস হচ্ছে b square minus 2 into a b। এরকম তো কোনো সূত্র নেই, এটাকে সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে আমরা কী লিখতে পারি? A square minus 2 a b plus b square। এই মাইনাস টু এ বিটা আগে লিখেছি, প্লাস বি স্কোয়ার পরে লিখেছি। কেন? কারণ আমাদের একটা সূত্র আছে এরকম যে a minus b whole square সমান কি? A square minus 2 a b plus b square, okay? তো এখন আমরা এই সূত্রে প্রয়োগ করতে পারি। তাহলে এখন এ আর বি এর মান বসিয়ে দিই। এ এর মান কত ছিল? 5 x square minus 3 x minus 2 minus b এর মান কত ছিল? 2 plus 5 x square minus 3 x, এত হোল স্কোয়ার। সাইডে লিখতে হবে যে মান বসিয়ে, এবার ব্র্যাকেট উঠিয়ে দিব। 5 x square minus 3 x minus 2, এই প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার। তাই দেখো, এই minus 3 x plus 3 x কাটা যায়, 5 x square minus 5 x square কাটা যায়, মাইনাস টু আর মাইনাস টু মানে কত? মাইনাস ফোর হয়। আর মাইনাস ফোরকে স্কোয়ার করার অর্থ কি? মাইনাস ফোর ইন্টু হচ্ছে মাইনাস ফোর, তো মাইনাসে মাইনাসে প্লাস, চার চারা 16। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? 16 পাচ্ছি অ্যান্সার, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। গত ক্লাসে তো আমরা এক নাম্বারটা সমাধান করেছি, আজকে আমরা এই দুই নাম্বারে যে পাঁচটা প্রশ্ন ছিল সরল করো, এগুলো সমাধান করেছি। আগামী ক্লাসগুলোতে হচ্ছে আমরা তিন নাম্বারে আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, এখানে মোট 12টা প্রশ্ন আছে। এই 12টা প্রশ্ন সমাধান হচ্ছে আমরা আগামী পর্বে অর্থাৎ নেক্সট ক্লাসে তোমাদের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এর 5 নম্বর পর্ব, যেখানে আমরা 54 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর 2 নং সমস্যার সমাধান করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।